এই ঘরে মালিকের সাথে কথা বলছি, বিরাশি হাজার টাকার টিন লাগছে। এই যে একটা ঘরের চালে কাজ করতেছি, ওই যে ওস্তাদে বাঁশ বানতাছে, প্রচন্ড রোদ উঠছে, রোদে কুলাইতেছে না, দেখেন স্ক্রু দিছে রোদের মধ্যেও, তারপরেও এরকম কষ্ট করে কাজ করতেছি। আপনারা ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আছি এখন আমরা ঘরের চালে তিরিশ হাত একটি লম্বা ঘর, এই যে বারান্দা সহ, এই যে দেখেন, এই যে এই যে বারান্দার চাল। অনেক কষ্ট হইতেছে আজকে কাজ করতে। এই ঘরে মালিকের সাথে কথা বলছি, বিরাশি হাজার টাকার টিন লাগছে, ডালাডুলা সহ অল কমপ্লিট, আর কাঠ লাগছে পঁয়ত্রিশ হাজার টাকার এরকম, আর আমাদের মজুরি তিরিশ হাজার টাকা, তাই না? এই দেখেন, এই যে এরকম আইডিয়া নিয়ে আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নাই। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ঘরের সামনে দেখেন কি ডিজাইন করছে, দরজার সামনে বারান্দাও না কোনো কিছুই না, নতুন একটা ডিজাইন। আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই বলবেন। আমি প্রথম দেখলাম, এর আগে অনেক ঘরের কাজ করছি কিন্তু আমরা কাজ করি না, এটা দেখি নাই। দেখেন এই যে ঘরের ভিতরে কি কি আছে দেখানোর চেষ্টা করতেছি। ইউক্যালিপটাস কাঠ দিয়ে কাজ করা হয়েছে। আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সবই ইউক্যালিপটাস কাঠ দিয়ে ঘরের কাজ করা হয়, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন এই যে এই ঘরে এই যে ইউক্যালিপটাস কাঠ, এরকম একটা ঘর তৈরি করতে প্রায় তিরিশ সেফটি পঁয়ত্রিশ সেফটির মতো ইউক্যালিপটাস কাঠ লাগে। ইউক্যালিপটাস কাঠ বর্তমান সাতশো পঞ্চাশ টাকা সেফটি। এই দেখেন, এই দেখানোর চেষ্টা করতেছি। ছাব্বিশ হাত একটি ঘর, কাজ কমপ্লিট হয় নাই, কাজ চলমান আছে, কাজ করতেছে। এই যে এখন পাকা করা হবে, পাকা করার পরে আর কাজ করা হবে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এরকম ঘর তৈরি করতে।
আর কত রকমের যে টিন দেখবো রে ভাই, দেখেন টিনের কালার কি বেড়া দিছে টিনের কালার, আপনাদের কাছে কেমন লাগতেছে বলবেন। আমার কাছে তো মনে হইতাছে ভালোই লাগতেছে, আনকমন একটা কালার, এই নতুন দেখলাম, আমি প্রথম দেখলাম এরকম কালার। এই ঘরটা আমরা তৈরি করি নাই, অন্য মানুষে তৈরি করছে। আমি হঠাৎ এই রাস্তাতে যাওয়ার নইছি, তারপরে দেখি যে একটা ঘর এরকম টিনের কালার। আমি আপনাদের ভিডিও করে ও ভাই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটা বারান্দা সিস্টেম ঘর, কাজ শেষ হয় নাই, কাজ চলমান। একে একে বারান্দার ভিতরে যায় দেখাই যে দুইটা বাঁশের খুঁড়ি দেখতে পারতেছেন, পিলার করা হবে, পাকা করার সময় পিলার করে টাইলস মাইস করে সুন্দর করে বারান্দা বারান্দা করা হবে এরকম ডিজাইনের। এই যে দেখেন কাজ এখনো চলমান, বারান্দা সিস্টেম ঘর। এই যে এই বারান্দায় একটা রুম হবে, ও বারান্দায় মেন রুম হয়তো তিনটা পিছনে রুম করব, না হয়তো দুইটা করবো বেশি সম্ভব, যে যেহেতু দরজা জানলা রাখে নাই, জানালা দরজা রাখে নাই, জানলা ঠিক আছে। এরকম দেখেন এই যে ইউক্যালিপটাস কাঠ, এই যে দন্না কাঠের ইউক্যালিপটাস কাঠ, বেড়ায় যত যা আছে সব কাঠের, উপরে রঙিন টিন কালারের, কিন্তু বেড়ার গোলা দেখেন নতুন একটা কালার, এরকম কালারের টিন হয়তো আগে আমি দেখি নাই কখনো। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন খুব সুন্দর হয়েছে ঘরের ডিজাইনটা। আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই বলে যাবেন। আর এরকম ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন, সাপোর্ট করবেন।